হ্যালো স্টুডেন্টস, আশা করি সকলে খুব ভালো আছো। তোমাদের কাছ থেকে আমি অনেক কোয়েশ্চেনের রিকোয়েস্ট পাচ্ছি, কিন্তু প্রত্যেকটা ভিডিও দেওয়ার জন্য আমার একটু টাইম লাগবে, সেটা তোমাদের কাছে একটু চেয়ে নিচ্ছি। আপাতত তোমাদের সঙ্গে যেটা এখন আলোচনা করব সেটা হচ্ছে জিন থেরাপি সম্পর্কে সংক্ষিপ্ত টীকা লেখো এই কোয়েশ্চেনটা। তো চলো আজকের ক্লাসটা শুরু করা যাক। এটা থ্রি মার্কসের একটা কোয়েশ্চেন আসতে পারে, ফাইভ মার্কসের কোয়েশ্চেনে তো জৈব প্রযুক্তিবিদ্যা থেকে কোনো কোয়েশ্চেন আসবে না। তো এটা লিখতে গেলে এভাবে লিখবে, প্রথমে হচ্ছে জিন থেরাপি কাকে বলে সেটা প্রথমে লিখতে হবে, জিন থেরাপি। ওকে, তো জিনগত ত্রুটির কারণে কোনো রোগ সৃষ্টি হলে, ওখানে কোনো জিনের ত্রুটি হয়েছে তার জন্য কোনো যদি রোগ সৃষ্টি হয়, তাহলে রোগাক্রান্ত ব্যক্তির দেহে ত্রুটিযুক্ত জিনের পরিবর্তে ত্রুটিমুক্ত জিন ঢুকিয়ে রোগ নিরাময়ের যে পদ্ধতি তাকেই বলা হচ্ছে জিন থেরাপি, যেটা বায়োটেকনোলজির সাহায্যে, জৈব প্রযুক্তিবিদ্যার সাহায্যে করা হয়। তাহলে জিন থেরাপি মানে কোনো রোগযুক্ত বা মানে রোগাক্রান্ত দেহের মানে ব্যক্তির দেহে ত্রুটিযুক্ত জিনের পরিবর্তে ত্রুটিমুক্ত জিন, মানে একটা ভালো জিন সেখানে প্রবেশ করিয়ে রোগটাকে সারিয়ে ফেলা হচ্ছে, এই পদ্ধতিটাকে বলা হচ্ছে জিন থেরাপি। প্রথমে সংজ্ঞা লিখবে, দু নম্বরে লিখবে প্রকারভেদ। এটা দু ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে ক্লাসিক্যাল আর একটা হচ্ছে non classical gene therapy. Okay, এটা শুধু এটুকু লিখলেই হবে, বাকি আর কিছু লেখার দরকার নেই। নেক্সট এবার চলে আসবে এই জিন থেরাপির উদ্দেশ্যটা কি, কি উদ্দেশ্যে আমরা জিন থেরাপি করব সেটা। তো কোনো কোষের মধ্যে মিউটেটেড জিনকে অপসারিত করে জিন থেরাপির সাহায্যে সুস্থ স্বাভাবিক জিনকে প্রতিস্থাপিত করা হয়, যেটা আমরা এর ডেফিনেশনে আমরা লিখেছিলাম এক নাম্বার। তার মানে মিউটেটেড কোনো জিনকে সেখান থেকে অপসারিত করে দেবো, মানে ত্রুটিযুক্ত জিনটাকে অপসারিত করবো এবং তার সেখানে আমরা ত্রুটি মুক্ত জিন প্রবেশ করাবো, দিয়ে সুস্থ স্বাভাবিক জিনকে সেখানে প্রতিস্থাপিত করছি যাতে করে রোগটা নিরাময় হয়ে যায়। দু নাম্বার, রোগ সৃষ্টিকারী কোনো প্যাথোজেনকে প্রতিহত করার জন্য এখানে মিউটেটেড জিনকে অপসারিত করতে হবে। এখানে কোনো প্যাথোজেনকে যেটা রোগ সৃষ্টি করবে সেটাকে প্রতিহত করার উদ্দেশ্যে কোষের মধ্যে কোনো জিনের সূচনা ঘটানো, এটা একটা উদ্দেশ্য হতে পারে। এবং তিন নাম্বার, জীবদেহে কোনো মিউটেটেড জিনকে নিষ্ক্রিয় করে, একটা অপসারিত করব আর একটা হচ্ছে অপ নিষ্ক্রিয় করব, করে রোগ বিস্তারের রোগ বিস্তারকে প্রতিরোধ করা সম্ভব হয় এই জিন থেরাপির সাহায্যে। তাহলে উদ্দেশ্য তিনটে, একটা মিউটেটেড জিনকে অপসারিত করা, দু নাম্বার মিউটেটেড জিনকে নিষ্ক্রিয় করা এবং তিন নাম্বার হচ্ছে রোগ সৃষ্টিকারী প্যাথোজেনকে প্রতিহত করার জন্য তার মধ্যে কোনো নতুন জিনের সূচনা ঘটানো। এই তিনটে হচ্ছে উদ্দেশ্য। সংজ্ঞা লিখলাম, প্রকারভেদ, উদ্দেশ্য এবং তারপরে হচ্ছে এর প্রয়োগ। এই যে এরকমটা করছি এর ফলে কি হচ্ছে, এর প্রয়োগটা কি।
জিন থেরাপি কখন প্রয়োগ করা হবে? তো এই যে রোগগুলো, অর্থাৎ এই যে অ্যাথেরোস্ক্লেরোসিস জনিত thrombosis, alkaptonuria, phenylketonuria, cystic fibrosis, এই সমস্ত রোগগুলো প্রতিরোধে জিন থেরাপি প্রয়োগ করা হয়। এর মধ্যে ফিনাইল কিটোনুরিয়া, সিস্টিক ফাইব্রোসিস এগুলো কিসের উদাহরণ বলো তো? প্লিওট্রপির উদাহরণ। প্লিওট্রপি মানে একটা জিন যখন একাধিক চরিত্র নির্ধারণে সাহায্য করবে তখন তাকে বলা হচ্ছে প্লিওট্রপি। তো এই সমস্ত রোগ প্রতিরোধে এই জিন থেরাপি প্রয়োগ করা হয়, এক নাম্বার। দু নাম্বার, মানব শরীরের বিভিন্ন ধরনের ক্যান্সারের মোকাবিলা করতে। তাহলে এক নাম্বার হচ্ছে যে এই সমস্ত রোগগুলো প্রতিরোধে, দু নাম্বার ক্যান্সারের মোকাবিলা করতে জিন থেরাপি প্রয়োগ করা হয়, এবং তিন নাম্বার হচ্ছে অ্যাডিনোসিন ডি অ্যামিনেজ, এটা ডি, হ্যাঁ ডি অ্যামিনেজ, যার ফুল ফর্ম হচ্ছে যে মানে এডি এর ফুল ফর্ম হচ্ছে অ্যাডিনোসিন ডি অ্যামিনেজের অভাবজনিত রোগ এসসিআইডি, যার ফুল ফর্ম হচ্ছে সিভিয়ার কম্বাইন্ড ইমিউনোডেফিসিয়েন্সি ডিসঅর্ডার, এটার নিরাময়েও জিন থেরাপি করা হয়। তাহলে এই রোগগুলো এক নাম্বার পয়েন্টে এই রোগগুলো প্রতিরোধে জিন থেরাপি করা হচ্ছে, দু নম্বরে ক্যান্সারের মোকাবিলা করতে জিন থেরাপি করা হচ্ছে, এবং তিন নম্বর হচ্ছে এই অ্যাডিনোসিন ডি অ্যামিনেজের অভাবজনিত রোগ এসসিআইডি নিরাময়েও জিন থেরাপি করা হয়। তাহলে জিন থেরাপি সম্পর্কে টীকা লেখো বলতে গেলে প্রথমে সংজ্ঞা, তার প্রকারভেদ, তার উদ্দেশ্য এবং তার প্রয়োগ, এই গোটাটা লিখলে তোমরা থ্রি মার্কস পাবে। এইভাবেই গুছিয়ে লিখবে যেটা যেরকম করে আমি বলে দিলাম। তো এখান থেকে যদি মনে হচ্ছে কোনো জায়গাটা বুঝতে পারছি না অবশ্যই জানিও। দেখা হবে পরের ক্লাসে, সকলে খুব ভালো থেকো।